Yield এটাকে আমরা ইয়েল্ড উচ্চারণ করে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে ইল্ড।
শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
ত্যাগ করা, সমর্পণ করা, হার মানা, অর্পণ করা, আত্মসমর্পণ করা, বশ্যতা স্বীকার করা, বশীভূত হওয়া, সম্মত হওয়া, মেনে নেওয়া, উৎপাদন করা, যোগানো, সরবরাহ করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Surrender, commend, consign, commit, produce ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
স্ট্যান্ড, সার্ভাইভ এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
I will not yield to pressure.